ইউনূস সাহেব ছাড়া যারা বসে কেউ বয়সে আমার চেয়ে বড় না। আমি তাদেরকে জানাইতেছি, আমি কিন্তু মুক্তিযোদ্ধা, আমার বয়স কিন্তু আটাত্তর বছর। আমি ফজলুর রহমান যুদ্ধ করে দেশ যারা স্বাধীন করছে, আমি তাদের মধ্যে একজন না, শুধু যেখান থেকে যুদ্ধটা শুরু হয়েছে সেখানেই আমি ছিলাম। আমি সিরাজুল আলম খানের একজন কর্মী, কথাটা খুব ক্লিয়ার। আমি শাহজাহান সিরাজের রুমমেট, একশো ষোলো নম্বর ইকবাল হল। পতাকা কই থেকে হয়েছে, জাতীয় সঙ্গীত কই থেকে হয়েছে, কে পতাকা উড়াবে, পল্টন ময়দানে কি হবে, সব কিন্তু আমি জানি। আমি সিরাজুল আলম খানের ওই দরজার বাইরে দাঁড়ায় থাকা কর্মী। উনি যদি ডাক দিছে আমি খুব খুশি, হ্যাঁ ফজলু করে দৌড়ায় আসছে। কিন্তু আমি কিন্তু সেদিন উনসত্তর, সত্তর, একাত্তর যারা আজকে এইগুলো করছে তারা দেওয়া নবডি। ইউনূস সাহেব জীবনে কোনোদিন শহীদ মিনারে যায় নাই, জীবনে কোনোদিন ইউনূস সাহেব মানে ফুল দিতে যায় নাই, ওই যে এটাকে কি বলে স্মৃতিসৌধ, জাতীয় স্মৃতিসৌধে কোনোদিন মিছিল করে নাই।
জাতীয় স্মৃতিসৌধ, জাতীয় স্মৃতি।
কাজে আমি একটা কথা খুব বলি, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, এই চারটা মূলনীতি থাকতে হবে।